গ্রামের শেষ প্রান্তে একটি খড়ের ঘর, চারপাশে ঝোপঝাড়, সামনের ছোট্ট পুকুরে পদ্মফুল ফুটে থাকে বর্ষাকালে। সেই ঘরেই বাস করে রহিম মিয়া ও তার পরিবার। পরিবার বলতে স্ত্রী হাসিনা, ছেলে মারুফ দশ বছর, আর মেয়ে রিয়া সাত বছর। তিনবেলা ঠিকমতো খাওয়া হয় না, কিন্তু হাসিনা তার নরম হাতে যত্ন করে দুইটা পাতা আর এক টুকরো মরিচ দিয়েও স্বামীর মুখে হাসি ফোটাতে জানে। রহিম মিয়া একজন দিনমজুর। গ্রামে কাজ পেলে খুশি, না পেলে খালি হাতে ফিরে আসে। কখনো হাটে গিয়ে গরু ছাগল টানার কাজ করে, কখনো ধান কাটার মৌসুমে জমিতে দিনমজুর হয়। পাঁচ মাস হয় তার বাবাও মারা গেছেন। রেখে গেছেন কিছু ঋণ আর ভাঙা একটি খাট। কিন্তু জীবনের সবচেয়ে বড় বোঝা হল সংসারের দায়িত্ব। কষ্টের শুরু। পাঁচ বছর আগে হাসিনার একটা বড় অপারেশন হয়েছিল। পেটে টিউমার ধরা পড়েছিল। গ্রামের ডাক্তার কিছু করতে না পারায় শহরে নিতে হয়। সব মিলিয়ে বিশ হাজার টাকা লোন করতে হয়েছিল। এখনও সেই ঋণের কিস্তি শোধ হয়নি। প্রতিমাসে টাকা দিতে না পারলে মহাজনের লোক এসে গালাগাল করে যায়। মারুফ আর রিয়া স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে পড়ে। টিফিনে অনেক সময় খালি হাতে যায়। অন্য ছেলেমেয়েরা যখন বিস্কুট বা মুড়ি খায়, তখন ওরা এক কোণায় বসে থাকে। তবুও মারুফ লেখাপড়া পছন্দ করে। স্কুল থেকে ফিরে মাটির উপরে হোমওয়ার্ক করে। রিয়া আঁকতে ভালোবাসে। একদিন বাবাকে বলল, আব্বা, আমার জন্য একটা রং পেন্সিল আনবা? রহিম মাথায় হাত বুলিয়ে বলল, এই মাসের বাকি টাকাটা শোধ হইলে রং পেন্সিল কিনে দিব মা। ভাঙ্গনের দিনে একদিন গ্রামের পাশের খালের পাড়ে একটা ব্রিজ ভেঙে পড়ল। রাস্তাঘাট বন্ধ হয়ে গেল, বাজারে যাওয়া বন্ধ, স্কুলেও পানি উঠে গেল। তখন গ্রামের অনেক কাজ বন্ধ হয়ে গেল, রহিমেরও কাজ মিলল না। টানা দশ দিন ঘরে চাল ছিল না। হাসিনা নিজের গলার সোনার মঙ্গলের, সস্তায় কেনা পাতলা সোনার চেইন, বিনিময়ে চাল এনে সেদিন রান্না করেছিল। এমন সময় রিয়ার জ্বর এলো। প্রথমে ভেবেছিল সাধারণ জ্বর, পরে বোঝা গেল টাইফয়েড। গ্রাম্য ডাক্তার কিছু করতে পারল না। শহরের হাসপাতালে নিতে হলো। পথভাড়া জোগাড় করতেও ধার করতে হলো। ছয় দিন হাসপাতালে কাটিয়ে যখন তারা ফিরল, তখন ঘরে কিছুই ছিল না, না চাল, না টাকা। শুধু ছিল অভাবের সঙ্গে লড়ে যাওয়ার শক্তি আর একরাশ স্বপ্ন। আলো আসবে কোথা থেকে? একদিন স্কুল থেকে ফিরে মারুফ বলল, আমার শিক্ষক বলছে, আমি যদি ভালো রেজাল্ট করি, তাহলে সরকারি স্কলারশিপ পাব। রহিম ও হাসিনা দুজনেই তাকিয়ে রইল ছেলের মুখের দিকে, যেন অনেকদিন পর কেউ ভালো খবর শোনাল। সেই রাতেই তারা সিদ্ধান্ত নিল, মারুফকে তারা যত কষ্টেই হোক পড়াবেই। হাসিনা বাড়ির উঠানে নারকেলের নাড়া দিয়ে দড়ি বানাতে শুরু করল। পাশের বাড়ির রেজিয়া খালা একখান সেলাই মেশিন দিল, যদিও ভাঙা ছিল। রহিম তা নিজে ঠিক করল, আর হাসিনা পুরনো কাপড় সেলাই শুরু করল।
পঁচিশ টাকা, তিরিশ টাকা করে রোজগার হতে লাগল। অল্প হলেও একটা উপার্জনের পথ খুলে গেল। আশার আলো। পরের বছর মারুফ পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় জেলায় প্রথম হল। গ্রামজুড়ে সে সময় হইচই পড়ে গেল। ইউএনও অফিস থেকে এক হাজার টাকার চেক পেল, সাথে সার্টিফিকেট। সেই টাকা দিয়েই প্রথমবার ওদের ঘরে আলো লাগল, একটা ছোট সোলার লাইট। সেই আলো শুধু বিদ্যুতের আলো ছিল না, ছিল স্বপ্নের আলো। রহিম বুঝল, এই ছেলে হয়তো একদিন তাদের অন্ধকার ঘরকে সত্যিকারের আলোয় ভরে দেবে। সততা ও সংগ্রামের পথে রহিম কখনো অসৎ পথে পা বাড়ায়নি। কাজ না থাকলে খালি পেটেই শুয়ে পড়ে, কিন্তু চুরি বা প্রতারণা করে না। এ জন্য অনেক কষ্ট হলেও আত্মসম্মানে দাগ পড়েনি। হাসিনা জানে, তার স্বামী তার সবচেয়ে বড় ভরসা। একদিন স্থানীয় এক এনজিও কর্মকর্তা এলো গ্রামে। মহিলাদের স্বনির্ভর প্রকল্পে কাজ করবে। হাসিনাকে সেই দলে নেওয়া হলো। এখন সে প্রতি সপ্তাহে সেলাইয়ের কাজ পায়। এক এক মাসে পাঁচ ছয়শো টাকা করে রোজগার করতে পারে। তাদের ছেঁড়া বিছানায় এখন একটা পাতলা তোষক আছে। রিয়া নতুন জামা পরে ঈদের দিন স্কুলে গেল। মারুফ এখন হাইস্কুলে পড়ে, ইংরেজি শেখার জন্য ইউটিউব দেখে গ্রামীণ নেটওয়ার্কে। উপসংহার: একটা গরিব পরিবার কি কেবলই দুঃখ কষ্টে জর্জরিত থাকবে? না, তাদেরও স্বপ্ন থাকে, সংগ্রাম থাকে। তারা চায় না বড়লোক হতে, শুধু চায় ভাতের থালায় যেন ভাঙা পেয়ালায় জল না পড়ে। চায় সন্তান যেন স্কুলে যায় খালি হাতে নয়, একটা কলম নিয়ে। রহিম মিয়া জানে না বড় বড় শব্দ, জানে না রাজনীতি। কিন্তু সে জানে, আল্লাহর উপরে ভরসা রাখতে হয়, আর খাঁটি শ্রম দিলে একদিন নিশ্চয়ই আলোর দেখা মেলে। সেই আলো তাদের দরজায় এসে দাঁড়িয়েছে, একটু একটু করে।